সংঘর্ষ বিরতি ভেঙেও গোলাগুলি আমরা দেখলাম গতকাল 8টার কিছু আগে থেকে শুরু হয়েছিল। চণ্ডীগড়ের দিকে একটু নজর রাখা যাক। গত দুদিন যেভাবে সেখানে ঘুমোতে পারেননি, আতঙ্কে রাত জেগেছে সেখানকার স্থানীয়রা। চণ্ডীগড় থেকে রয়েছে আমার সঙ্গে আমার সহকর্মী রুমেলা। রুমেলার কাছ থেকে বোঝার চেষ্টা করব আজকে সকালের ছবিটা ঠিক কি। রুমেলা, গত দুদিন আমরা দেখেছি যে যেভাবে তারা আতঙ্কে দিন কাটিয়েছে, যে ভয়ে দিন কাটিয়েছে, ঘুমোতে পারেননি, সারা রাত জেগেছিলেন তারা। খুব স্বাভাবিকভাবে আজকে সকালের ছবিটা, গতকাল বিকেলে 5টার সময় সংঘর্ষ বিরতি ঘোষণা, তারপরেও জম্মু কাশ্মীর ওই সেক্টরে বেশ কিছু জায়গায় পাক শেলিং আমরা দেখেছি। তো আজকে চণ্ডীগড়ের ছবিটা জানতে চাইবো, তুমি গতকাল সন্ধ্যের পর থেকে আজকে সকালের ছবিটা যদি একটু বলো।
দেখো, জম্মু কাশ্মীর থেকে গুজরাট সীমান্তবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানে এখনো টেনশন জারি। চণ্ডীগড়ের স্পেসিফিক অবস্থাটা বলতে পারি, গতকাল চণ্ডীগড় ছন্দে ফেরার চেষ্টা করেছে, গতকাল থেকে ছন্দে ফেরার চেষ্টা করেছে চণ্ডীগড়। বৃহস্পতি শুক্রবার মুহুর্মুহু সাইরেন বেজেছে, যে কথা তুমি বলছিলে যে হ্যাঁ তারা ঘুমোতে পারেনি, ঘুমোতে পারেনি কচি কাচারাও। তাদের মধ্যে আমি যখন গতকাল কথা বলছিলাম তাদের মধ্যে এই ভয়টাই কাজ করছিল যে আমরা কি আর স্কুলে ফিরতে পারবো, যেরকম আনরেস্ট তৈরি হয়েছে এই পরিস্থিতি কি আর কখনো স্বাভাবিক হবে? কিন্তু তারপর বিকেল 5টার পর সংঘর্ষ বিরতির পর থেকে তারা একটু স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছিলেন, কিন্তু না, আবারও ছন্দপতন। আবারও যখন আমরা দেখলাম 8টার কিছু আগে থেকে গোলাগুলি শুরু হলো, তখন থেকে চণ্ডীগড়ের মানুষও কিন্তু আবারও সেই টেনশনের মধ্যে পড়লো এবং সন্ধ্যে 7টা পর্যন্ত বৃহস্পতি এবং শুক্রবার দোকান বাজার খুলে রাখার নির্দেশ ছিল। গতকাল সেই নির্দেশ পেরিয়ে সন্ধ্যে 7টার কিছু পরেও তারা দোকান বাজার খোলা রেখেছিলেন, কিন্তু এইরকম ঘটনা ঘটার পর থেকেই তড়ি ঘড়ি গোটা এলাকা ফাঁকা হয়ে যায়। এবং আমি ছবিও দেখিয়েছিলাম আমাদের দর্শকদের গতকাল রাতে। গতকাল রাত্রিবেলা ব্ল্যাকআউট, গোটা এলাকা টোটালি ব্ল্যাকআউট হয়ে যায়। এবং আজ সকাল থেকে যে ছবি দেখছি, চণ্ডীগড় কিন্তু স্বাভাবিক হতে আরো যে সময় নেবে তা বলার অপেক্ষা রাখে না। এখনো পর্যন্ত খুব বেশি রাস্তায় যানবাহনের দেখা নেই, সাধারণ মানুষের দেখা নেই। গতকাল পড়ুয়ারা বলছিল সোমবার থেকে তারা স্কুলমুখী হবে, কিন্তু এই সংঘর্ষ বিরতি লঙ্ঘনের পর আবার কি করবে পাকিস্তান, তাকে কি আবার বিশ্বাস করা যায়? এই প্রশ্ন, এই ভয় মনে নিয়েই কিন্তু চণ্ডীগড় গতকাল রাতে ঘুমিয়েছে।
বেশ।